আমার মনটা এত সরল যে বরফও এত তাড়াতাড়ি গলে না, যত তাড়াতাড়ি আমি মানুষের কথাই গলে যাই। বিশ্বাস না হলে কোনো মেয়ে I love you বলে দেখো।
মানে?
ওই মেয়ে, কেউ প্রেম না করিস অন্তত ধোকা তো দে, কষ্টের গান শোনার সুযোগটা করে দে, অন্তত এই অধিকারটা কেড়ে নিস না। একটা মেয়েকে প্রেমের জালে আটকাবো, তাই জাল কিনতে দোকানে যাচ্ছিলাম, কিন্তু জালটা কোন দোকানে বিক্রি করে জানি না, তাই আর কেনা হলো না।
नहीं।
কবি বলেছেন, মেয়েদের ন্যাকামি কান্না আর বাচ্চাদের হিসু কখন যে বেরিয়ে আসে তাই একমাত্র আল্লাহ ভালো জানে।
ঠিক বলেছ।
কোনো মেয়েই প্রেম করে না আমার সাথে। কি নাই আমার? টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, এগুলো ছাড়া সব কিছু আছে আমার। ওই মেয়ে, আমাকে বিয়ে করলে তুমি জিতবা, কারণ আমি কিন্তু রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা সব করতে পারি।
ঠিক আছে, আমি একটু ভেবে দেখি।
नहीं।
চাইলে আমিও 7-8টা প্রেম করতে পারি, কিন্তু সত্যি কথা বলতে শাকচুন্নিদের হাতে মার খাইতে হবে, তাই করি না।
মানে?
नहीं।
কবি বলেছেন, বৃষ্টির রাত মানেই হলো ভাবিদের জন্য বাসর রাত।
কি মানুষ রে বাবা, ছি।
ওই মেয়ে শোনো, কবি বলেছেন, ভালো মানুষেরা কখনো প্রেম করে না, যেমন আমি, আর খারাপ মানুষেরা কখনো প্রেম ছাড়ে না, যেমন তুমি।
না!
আমরা ছেলেরা রাতের বেলায় এত কষ্ট করি, তারপরেও মেয়েরা বলে আমরা নাকি তাদের জন্য কিছুই করি না। এইসব মানা যায়? হ্যাঁ,
মানে?
মেয়েরা কারো বাড়িতে দাওয়াত পেলে যেভাবে খাবার খায়, দেখলে মনে হয় কয়েক বছর সে না খেয়েছিল।
মিথ্যা কথা।
মেয়েরা রাতে ফুচকা খাওয়ার স্বপ্ন দেখলে লাল পড়ে বালিশ ভিজে যায়। আইরে বেডি মানুষ, সারাদিন ছেলেদের পকেট খালি করলি, আবার স্বপ্নের ঘরে শয়তানরেও ছাড়লি না। আর যাই হোক, বেঈমানদের কোনো স্থান নেই আমার কাছে। কেমনে পারলো ও শালি ছাড়া বিয়ে করতে? ওর জন্য দুইটা বিয়ে ভেঙে দিলাম শালি নাই বলে।
ইস, মিথ্যা কথা।
नहीं।
প্রতিদিন নতুন নতুন হাসির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।